নমস্কার বন্ধুরা, আমি হলাম আপনাদের প্রদীপ, আবার আপনাদের কাছে ফিরে এসেছি আজকে নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটা হলো মুরগির মাংসের ঝোল। এই ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। নমস্কার বন্ধুরা, মুরগির মাংসটাকে ভালো করে
এই যে না। আরে ওরাই তো আসলে না, আমি তো নিরাশ হয়ে
নুন আর হলুদ দিয়ে মাখাবেন।
কাকে কি বলবো এই সময়? আমি তো নিরাশ হয়ে গেছি যে ওরা এখনো আসে না। আমি কি এত শরীর খারাপ হলো?
দেখেছেন, নুন হলুদ এবং লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখাবেন। তার মধ্যে তেল দেবেন, তেল দিয়ে ভালো করে মাখাবেন। দেখেছেন, এরমভাবে আপনারা মাখবেন মুরগির মাংসটাকে। তারপর তেজপাতা, গরম মশলা ভাজতে হবে। তারপরে তার মধ্যে পেঁয়াজ দেবেন।
ভাত করতে গেলে জল
পেঁয়াজ দিয়ে
তেল হয়ে গেছে কম।
ভালো করে ভেজে নেবেন। তারপর তার মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবেন।
এরমভাবে ভেজেছি, আপনারাও এরমভাবে ভাজবেন।
অতগুলো ই তো হয় বলেন, আপনি তো দেখলেন। দু কেজি মাছ, অতগুলো মাথা ভাজা দিয়ে
দেখেছেন কত সুন্দর ভাজা হয়েছে, আপনারাও ভাজবেন।
জল দিন তো একটু, এখন জল দিন।
তার মধ্যে পেস্ট করা যেগুলো হয়েছিল, পেঁয়াজ আদা রসুন পেস্ট করা ছিল, সেগুলো দিয়ে দেবেন, দিয়ে ভালো করে নাড়াবেন।
এই লঙ্কা প্যাকেট প্যাকেট সব ফেলে যাবে। ভাত বসাবো, ওই ভাত।
আমার মুরগি মাংস তৈরি হয়ে গেছে, আপনারা এরমভাবে তৈরি করবেন। ভালো লাগলে লাইক করবেন।